ইন্ডিয়ান সিরিয়াল দেখে কি দেখে মনোযোগ দিয়ে দেখে হিন্দি সিরিয়ালের সবগুলোর মূল বৈশিষ্ট্য হল স্বামী স্ত্রীর ঝগড়া শাশুড়ির থেকে জামাইরে আলাদা করতে হবে দেবর ননদের স্বামীর থেকে বিচ্ছিন্ন করতে হবে মানে সংসার কিভাবে তসনস করবে এটা হলো এই বেইমানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র সবগুলোর বৈশিষ্ট্য এটা মহিলারা এইটা দেখা বিবাহের পরে ছয় মাসও একসাথে আর থাকতে চায় না ছয় মাসও না বেডির সিদ্ধান্ত মরিয়ার বাসি তে বেড়ারে তার বাপমার থেকে আলাদা করব জীবনের সাধনা এটা হায় হায় লালক অভিশাপ ওই নারীর প্রতি যে নারী তুমি বেটি তোমার একটু সুখের জন্য স্বামী বেচারাকে আলগা করে লাইলা তো কিছুক্ষণের সুখ হয়তো পাইবা কিন্তু এই স্বামী মা বাবার নাফরমানির কারণে এই ছেলেটা তারে তো চিরদিনের জন্য জাহান্নামি বানাই দিল মা বাপ যদি কষ্ট পায় আহাজারি করে মা বাপের কলিজার মধ্যে যদি ব্যথা লাগে তো এই সন্তান জাহান্নামি হবে না বলে এজন্য এই কথাটা বলতেছিলাম আজকে আমাদের সবচেয়ে বড় গুণা আমাদের ছেলেদের আমাদের মেয়েদের আমাদের নারীদের আমাদের পুরুষদের আমাদের জওয়ান আমাদের বুড়া আমাদের যুবতী আমাদের বৃদ্ধা সবার একটাই বড় দ্রোগ আমরা আমরা চোখ অনিয়ন্ত্রিত বুড়া মানুষও টেলিভিশন চায় বুড়া চাষা বাঁকা হয়ে গেছে কাশে বেড়ামে ধরে গেছে কিন্তু এবডার টেলিভিশন সাউন্ড বেডিড সাউন্ড চা দোকানে নাচ গান দেখার অভ্যাস ছোটে নাই এমন অভ্যাস আছে কিনা বলেন না যার নাই এবডার রাগ না হইলে ভালো আর যে এবার রাগ হইলে আপনার অভ্যাস থাকলে আপনি রাগ হইলে কি আর আসলেই কি অতএব নজর নিয়ন্ত্রণ করা চাই নজর হেফাজত করা চাই নজর সুন্দর করা চাই অতএব আমার বাফ আমি আপনাদের কাছে কোরআনুল করিমের এই দুইটা আয়াতের তর্জমা শুনাইতে চাই এটা পুরুষদের জন্য নারীদের জন্য উভয়টা একজন মুসলিম পুরুষ তার ব্যাপারও আল্লাহর হুকুম একজন মুসলিম নারী তার ব্যাপারও আল্লাহর হুকুম উভয়কে আল্লাহ তালা বলছে চরিত্রের হেফাজতের জন্য সবচেয়ে প্রথম শর্ত এক নাম্বার দৃষ্টি হেফাজত কোনো মানুষের চরিত্র সুন্দর কিনা এটার প্রমাণ তার নজর ঠিক কিনা আমি ওই কথা শুদ্ধ কয় ফ্যান ফিনছে শার্ট দিছে স্প্রে লাগাইছে কথাবার্তা এমনি কুয়াইয়া কয় জি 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 আঙ্কে কেমন আছেন ভালো আছেন এ আর মাসা ও ভদ্র ভদ্র বাইয়া পড়তে আছে একবারে না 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 নাম্বার পবিত্রতা সুন্দর উত্তম আখলাক সৎ চরিত্রবানের এক নাম্বার বৈশিষ্ট্য হল যে যার চক্ষু নিরাপদ যে চোখ নিরাপদ রাখে এক নাম্বার আল্লাহ তালা বুঝেন আর চূড়ান্ত হল যে নিজের লজ্জাস্থান হেফাজত করে এই দুই দিকের বেড়া মাঝখান দিয়ে এর ভিতরে যা আছে সবগুলো এতে নিয়ন্ত্রিত হবে যে নিজের চোখকে হেফাজত করে নামাইয়া রাখে ভিন নারী হ্যাঁ যেই দৃশ্য দেখা যেই ছবি যেই নাচ গান অশ্লীল দৃশ্য হ্যাঁ উলঙ্গ ছবি বেপর্দা নারী ভিন নারী যাকে দেখার আমার কাছে অনুমতি নাই আল্লাহ অনুমতি দেন নাই তার থেকে নজর যে নামিয়ে রাখে এবং নিজের লজ্জাস্থান যে হেফাজত করে আল্লাহ কোরআনে বলছে এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ কি বলেন না পবিত্র সেই বড় পবিত্র এবার এই শুদ্ধ কথা কোক আর সিটেঙ্গা কথা কথা নো হোক আর সিলিটটা হোক এটা দেখার বিষয় দেখার বিষয় হলো তার নজর দৃষ্টি এটা নিচের দিকে কিনা আর লজ্জাস্থান হেফাজতকে কে দেখেন আল্লাহ কি বলে নম্বর সুরা নূর এই সুরার নম্বর আয়াত আল্লাহ বলেন কুল হে নবী আপনি বলুন লীল মুখ সমস্ত মুমেন পুরুষদেরকে পুরুষদেরকে মানে এই হুকুম কার্যকর শুরু হবে যেই ছেলেটা সাবালক হইছে যেই মেয়েটা সাবালক হয়েছে ওই দিন থেকে একশো একশো কার্যকর কোন ছেলের উপরে যেদিন গোসল ফরজ হয়েছে প্রথম যেদিন তার বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক প্রাপ্তবয়স্ক সেদিন থেকেই সে যুবক সেদিন থেকে ইসলাম মানা পুরাটা একশো একশো তার উপরে ফরজে ওই দিন থেকে তার এক মিনিট এক সেকেন্ড হিসাবের বাহির হবে না প্রতি সেকেন্ড নিঃশ্বাসের জন্য তাকে মৃত্যু পর্যন্ত মানে হওয়ার দিন থেকে মৃত্যু পর্যন্ত যে হায়াত পাইছে যেদ্দূর আল্লাহ রাতের হিসাব দিনের হিসাব হাঁটলে বসলে উঠলে খাইলে ঘুমাইলে এমনকি নিঃশ্বাসের হিসাবও খোদার অসম আল্লাহর কাছে দিতে হবে কোনো মেয়ে যেদিন তার প্রথম মাসিক শুরু হয়েছে তেরো চোদ্দ বছর বয়সে সেদিন থেকে সে প্রাপ্ত সে সাবালিকা সে যুবতী অতএব সেদিন থেকে মৃত্যু পর্যন্ত তার হায়াত যতদিন পাইছে একদিনের ভালো মন্দ যায়জ না যায়জ হালাল হারাম বৈধ অবৈধ সব কিছুর হিসাব সে আল্লাহর কাছে দিতে কথা বুঝলেন কিনা আপনি হ্যাঁ এটা জরুরি এটা জরুরি স্বামীর কারণে শ্বশুরের কারণে স্ত্রী মহিলা না আমার স্বামী বাধ্য করছে দেবরের সাথে দেখা করা স্বামী বাধ্য করছে বাসুরের লগে দেখা করতে খোদার কসম স্বামী যদি আসমান ভাঙ্গ মাথা ফালায় তারপরও স্ত্রীর জন্য এই কথা মান্য করা স্বামীর হারাম আর স্বামী যদি এই হারাম কাজের জন্য বাধ্য করে স্ত্রীকে এই স্বামী যা এই স্বামী কি বলেন না কেন ভাই ব্যর্থ ভাই খালতো বাই দুলা তারা রে কইছে বাদ বাইরা দাও তুমি আজ্ঞায়া দাও তারা মেহমান সময় কি আর আইয়েনি হ্যাঁ যেই স্বামী বলে যেই শ্বশুর বলে এই উভয়টাই নিকৃষ্ট পাপী পাপি লঙ্ঘনকারী সীমা লঙ্ঘনকারী কোন সন্দেহ কোন সন্দেহ আল্লাহকে আল্লাহর হুকুমের বিরোধিতা করে মখলুকের হুকুম মানা অনুমতি নাই অনুমতি নাই ইব্রাহিম আলাইসাল্লামের বাবা ওনাকে মূর্তি পূজা করতে বাধ্য করতে চাইছে করছে না কইছে না যে নরে তেজ্য পুত্র করে দেবো বেড়া কোরআনের আয়া ইব্রাহিম আলাহাম যে আমি আমি ছেড়ে দিলাম কিসের জন্য ইমানের জন্য কিসের জন্য বলেন না অ ইনজা আদা তু শ্রী কবি মা লাই সালা কবিহি আইমুন ফালা তুতি এহুমা অসাহিব হুমা ফিদ্দুনিয়া মারুফা কোরানে আল্লাহ বলেন তোমার মা বাপ যদি তোমাকে আমি আল্লাহর সাথে শিরিক করতে বলে তুমি কোনোভাবেই তার অনুসরণ করবে না হ্যাঁ তবে মা বাবার সাথে কষ্টদায়ক আচরণ করবে না ব্যবহার করবে ভালো ব্যবহার করবে উত্তম তার গায়ে হাত দিবে না তারে ধাক্কা দিবে না তারে গালি না তারে ধমক না কিন্তু তার কথা মানবা কোন কথা আল্লাহর অব আল্লাহর নাফর মানির কথা শিরিক কুফর না যায় সেদিন আমার কাছে এক যুবক ভাই জিজ্ঞেস করছে এ কথা যে তার বাবা তাকে বাধ্য করতেছে তার দোকান দেখাইয়া পাঁচ লাখ টাকা সুদে টাকা নিয়ে দিতে মন নাই আমি পরিষ্কার আমরা বলছি যে অসম্ভব কথা তোমার বাপ প্রয়োজনে তোমার ঘর থেকে বের করে দিবে দেও এক তো তুমি তারে গালি দিও না কিন্তু তুমি তার এই কথা মানা মানার অধিকার যেটা আল্লাহ হারাম করছেন সেটা বাবার কথার কারণে হালাল আরে বলেন না কেন যেটা আল্লাহ হারাম করছেন সেটা স্বামীর কথার কারণে হালাল না আমি কি তা করিতাম বেডিতে এই সমস্ত ফাঁকনা কথাগুলো হইতো না আমি রাইন্দা দেই এরপরে ভরে কিতো বেডি হাতে কইতে আরে আলাপ এসব আলাপ করল ফেরাউনের ঘরে বিবি আসিয়া ফেরাউনের মতো জালেম কাফের তার ঘরে নিজের ইমান একশো একশো ঠিক রাইখা দেখাই দিছে পৃথিবীবাসীকে যে জমিনে ফেরাউনের চাইতে বড় কাফের কে হবে আমি তার ঘরে থাইকে ইমানদার থাকছি আমি স্ত্রী আসিয়া আমি জান্নাতি অতএব পৃথিবীর সবচেয়ে বড় জালেমের ঘরে থাকলেও পাপির গড়ে থাকলেও তোমাকে আখেরাত বরবাদ করতে পারবা আল্লাহ আমাদের মা বোনদেরকে বুঝার তৌফিক ফিক দান আপনাদেরকেও বুঝার তৌফিক ফিক দান